আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সেন্ট মার্টিন ইস্যু নিয়ে যা বলেন মির্জা ফখরুল। মিয়ানমার থেকে সেন্ট মার্টিনগামী নৌযানে গুলি ছোড়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তার ভাষ্য, সরকারের দুর্বলতার কারণেই এমনটি ঘটছে। তিনি বলেন, সেন্ট মার্টিনের দিকে গেলেই গুলি ছুটছে মিয়ানমার, তারপরও তাদের কিছু বলতে পারছে না সরকার। এটা দাসসুলভ মনোভাব। এবারে জানাবো চামড়া শিল্প নিয়ে দেশে নৈরাজ্য চলছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব শায়েখ সাজিদুর রহমান। এ সময় তিনি একথা বলেন। জানাবো তারেক কাণ্ডে লণ্ডভণ্ড বিএনপি। ঈদের আগে তারেক জিয়া বিএনপি লণ্ডভণ্ড করে দিয়েছেন। একদিকে যেমন ঢাকা মহানগর, চট্টগ্রাম মহানগর, বরিশাল মহানগরে আহ্বায়ক কমিটি বাতিল করা হয়েছে, তেমনি বাতিল করা হয়েছে ছাত্রদলের কমিটি। কেন্দ্রীয় কমিটিতে নতুন মুখ ঢুকানো হয়েছে। আবার নতুন করে ছাত্রদলের দুশো ষাট সদস্যের কমিটি গঠন করা হয়েছে। পুরো বিএনপিতে চলছে এখন ভূমিকম্প। আর এই ভূমিকম্প নিজেই সৃষ্টি করেছেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। এদিকে গরুর ট্রাকে চাঁদাবাজি, পাঁচ পুলিশ সদস্য বরখাস্ত। কোরবানির গরু বহনকারী ট্রাকে চাঁদাবাজির অভিযোগে নারায়ণগঞ্জের পুলিশের দুজন উপপরিদর্শক এবং তিনজন কনস্টেবলকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জানিয়ে দেব রাঙামাটিতে বজ্রপাতে নিহত চার। রাঙামাটির লংগদুতে পৃথক ঘটনায় বজ্রপাতে এক নারীসহ চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার বিকেলে এ ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাখাইনের রাজধানী সিত্তের চারপাশ খালি করার নির্দেশ জান্তার। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় প্রদেশ রাখাইনের রাজধানী সিত্তের সংলগ্ন আশপাশের এলাকাগুলোতে বসবাসকারী লোকজনদের নিজ বাড়িঘর ছেড়ে রাজধানী বা অন্য কোথাও নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছেন জান্তা। গতকাল এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সেন্ট মার্টিন ইস্যু নিয়ে যা বললেন ফখরুল। মিয়ানমার থেকে সেন্ট মার্টিনগামী নৌযানে গুলি ছোড়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার ভাষ্য, সরকারের দুর্বলতার কারণেই এমনটি ঘটেছে। ফখরুল বলেন, সেন্ট মার্টিনের দিকে গেলে গুলি ছুটছে মিয়ানমার, এরপরও তাদের কিছু বলতে পারছে না সরকার। এটা দাসসুলভ মনোভাব। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব এসব কথা বলেন। ফখরুল ইসলাম বলেন, সেন্ট মার্টিনে কেউ যেতে পারছে না, সেন্ট মার্টিনে গেলে গুলি করা হচ্ছে। সেন্ট মার্টিনে খাদ্য সংকট চরমে, অথচ সরকার নিশ্চুপ।
বিএনপির মহাসচিব বলেন, বর্তমান সরকার উনিশশো ছিয়ানব্বই সালে এসেই সংবাদপত্রের স্বাধীনতা হরণ করতে শুরু করেছে, সচেতনভাবে পরনির্ভরশীল দেশে পরিণত করেছে। এরপর যেসব সাংবাদিক সাহস করে কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ফখরুল। তিনি বলেন, বেনজির আজিজ আনারের ঘটনা সাংবাদিকরাই তুলে এনেছেন। সেনাপ্রধান জালিয়াতি করবেন, পুলিশ প্রধান ডাকাতি করে দেশের সাম্রাজ্য গড়ে তুলবেন, কল্পনা করা যায়? তিনি আরও বলেন, রাজনৈতিক অঙ্গনে ডান বাম সবাইকে একটা জায়গায় নিয়ে এসেছে। সাংবাদিকরাও যদি এক প্ল্যাটফর্মে আসেন তাহলে দেশে গণতন্ত্র ফিরবে। চামড়া শিল্প নিয়ে দেশে নৈরাজ্য চলছে হেফাজত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব শায়েখ সাজিদুর রহমান। শনিবার গণমাধ্যমে পাঠানো এক শুভেচ্ছা বার্তায় তারা বলেন, কোরবানির ঐতিহাসিক শিক্ষা ও তাৎপর্য নিয়ে পবিত্র ঈদুল আজহা সমাগত। ঈদুল আজহা আমাদের ত্যাগ এবং কুরবানির আদর্শে উজ্জীবিত করে। এবারের ঈদুল আজহায় সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মাধ্যমে এবং পারস্পরিক সহযোগিতা নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান। হেফাজত নেতৃদ্বয় বলেন, গত কয়েক মাস ধরে আমরা দেখছি চামড়া শিল্প নিয়ে দেশে নৈরাজ্য চলছে। কাঁচা চামড়া রপ্তানির সিদ্ধান্ত নিয়ে সরকার পাচারকারী সিন্ডিকেট ও তাদের নিয়ন্ত্রণের পরিবর্তে সহযোগী ভূমিকা পালন করছে। চামড়ার দাম নিয়ে দেশে নৈরাজ্য তৈরি চলছে, যার কারণে প্রকৃত দামও পাচ্ছেন না মালিকরা। চামড়ার ন্যায্য মূল্য না পাওয়ায় হাজার হাজার কওমি মাদ্রাসা, এতিমখানা এবং সমাজের গরিব ও দুস্থ মানুষ মারাত্মকভাবে বঞ্চিত হচ্ছেন। সরকার কোনোভাবেই এ দায় এড়াতে পারে না। তারা আরও বলেন, জাতীয় অর্থনীতির চাকা সচল রাখতে হলে অবশ্যই চামড়া শিল্পের উন্নয়ন ঘটাতে হবে। জাতীয় অর্থনীতিতে অবদান রাখা একটি গুরুত্বপূর্ণ শিল্প হল চামড়া। অথচ স্মরণকালের মধ্যে সবচেয়ে বিপর্যয়ের মুখে পড়েছে কুরবানির পশুর চামড়ার বাজার। অসাধু কতিপয় সিন্ডিকেটের মাধ্যমে দেশের সম্ভাব্য চামড়া শিল্পকে যারা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে তাদের আইনের আওতায় এনে বিচার করতে হবে। তারেক কাণ্ডে লণ্ডভণ্ড বিএনপি। ঈদের আগে তারেক জিয়া বিএনপিকে লণ্ডভণ্ড করে দিয়েছেন। একদিকে যেমন ঢাকা মহানগর, চট্টগ্রাম মহানগর, বরিশাল মহানগরের আহ্বায়ক কমিটি বাতিল করা হয়েছে, তেমনি বাতিল করা হয়েছে ছাত্রদলের কমিটি। কেন্দ্রীয় কমিটিতে নতুন মুখ ঢোকানো হয়েছে, আবার নতুন করে ছাত্রদলের দুশো ষাট সদস্যের কমিটি গঠন করা হয়েছে। পুরো বিএনপিতে চলছে এখন ভূমিকম্প। আর এই ভূমিকম্প নিজেই সৃষ্টি করেছেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। হঠাৎ করেই বিএনপি এ ধরনের রদবদল এবং বিভিন্ন কমিটিতে লোকজনকে ঢোকানো ও বাদ দেওয়ার বিষয় সম্পর্কে কোনো কিছুই জানে না দলের স্থায়ী কমিটির সদস্যরা। এমনকি দলের মহাসচিবকেও অন্ধকারে রাখা হয়েছে। কাউকে কিছু না জানিয়ে লন্ডন থেকে বার্তা পাঠানো হচ্ছে এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ ধরনের দিক নির্দেশনাগুলো প্রেস বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করছেন। গত বৃহস্পতিবার থেকে এ পর্যন্ত বিএনপিকে রীতিমতো তছনছ করা হয়েছে বলে অভিযোগ করেছেন স্থায়ী কমিটির সদস্যরা। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেছেন যে কমিটিতে রদবদলের ন্যূনতম নিয়মনীতি অনুসরণ করা হচ্ছে না, বরং সবকিছু করা হচ্ছে চরম স্বেচ্ছাচারিতার মাধ্যমে। এটি গঠনতন্ত্রের চরম লঙ্ঘন বলেও মনে করছেন তারা। উল্লেখ্য, বিএনপির ভেতর থেকে বলা হচ্ছে কমিটি বিলুপ্ত করা হতে পারে, নতুন নেতৃত্ব আনা হতেই পারে, তবে সেটি হওয়া উচিত গঠনতন্ত্র মোতাবেক। লন্ডনে পলাতক তারেক জিয়ার সমর্থকরা বলছেন অন্য কথা। তারা বলছেন যে সাতই জানুয়ারি নির্বাচন প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছে। আঠাশে অক্টোবরের পর থেকে বিএনপি বড় ধরনের কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি, আর এই আন্দোলন গড়ে তোলার ব্যর্থতার কারণেই রদবদল হচ্ছে। যারা এ সময় নিষ্ক্রিয় ছিল, দলের জন্য ভূমিকা রাখতে পারেনি, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। ইতিমধ্যে বিএনপি ছাত্রদল যুবদল কমিটি ভেঙে দেওয়া হয়েছে। যদিও ছাত্রদলের কমিটি আজ নতুন করে গঠন করা হলেও যুবদলের কমিটি গঠন করা হয়নি। গরুর ট্রাকে চাঁদাবাজি, পাঁচ পুলিশ সদস্য বরখাস্ত। কোরবানির গরু বহনকারী ট্রাকে চাঁদাবাজির অভিযোগে নারায়ণগঞ্জের পুলিশের দুজন উপপরিদর্শক ও তিনজন কনস্টেবলকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত হওয়া পুলিশ সদস্যরা হলেন রূপগঞ্জ থানার এসআই শেখ নজরুল ইসলাম, পুলিশ লাইন্সের এসআই মোহাম্মদ আসাদুজ্জামান, কনস্টেবল মনির হোসেন ও কনস্টেবল যুগল মণ্ডল ও কনস্টেবল তানভীর হোসেন আকাশ। গত বৃহস্পতিবার গণমাধ্যমে প্রচার হওয়া খবরের পরিপ্রেক্ষিতে সেদিনই নারায়ণগঞ্জের এসপি তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছেন বলে পুলিশের পক্ষ থেকে শনিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়া ঘটনাটি তদন্তে নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপারকে প্রধান করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। রাখাইনের রাজধানী চিত্তের চারপাশ খালি করার নির্দেশ জান্তার। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় প্রদেশ রাখাইনের রাজধানী সিত্তের সংলগ্ন আশপাশের এলাকাগুলোতে বসবাসকারী লোকজনকে নিজ বাড়িঘর ছেড়ে রাজধানী বা অন্য কোথাও নিরাপদ স্থানে সরে যাওয়ার আদেশ দিয়েছেন ক্ষমতাসীন জান্তা। গতকাল এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। সিত্তে এবং তার আশপাশের এলাকাগুলোর বাসিন্দারা জানিয়েছেন, রাজধানী সংলগ্ন পনেরোটি গ্রামের বাসিন্দাদের রাজধানীতে প্রবেশ করতে বা অন্যত্র সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে জান্তা প্রশাসন। এলাকা ত্যাগের জন্য তাদের পাঁচ দিন সময় বেঁধে দেওয়া হয়েছে। গত নভেম্বর থেকে রাখাইনের বিভিন্ন এলাকায় জান্তা বাহিনীর সঙ্গে যুদ্ধ চলছে জান্তা বিরোধী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী আরাকান আর্মির। অধিকাংশ সংঘাতে জয়ী হওয়া আরাকান আর্মি গত কয়েক দশক ধরে রাখাইনের স্বায়ত্ত শাসনের দাবিতে লড়াই করছেন। রাখাইনে যেসব এলাকায় জয়ী হয়েছেন আরাকান আর্মি, সেসব অঞ্চল থেকে জান্তা বাহিনী এবং জান্তা নেতৃত্বাধীন প্রশাসনকে হটিয়ে দিয়েছে গোষ্ঠীটি। সম্প্রতি রাজধানী সিত্তে দখলের ঘোষণা দিয়েছে এ এ। সিত্তেতে মিয়ানমার ভারত যৌথ মালিকানার একটি গভীর সমুদ্র বন্দর রয়েছে। শহরটিতে বসবাস করেন প্রায় দুই লাখ মানুষ। যে পনেরোটি গ্রামের লোকজনকে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে, সেসব গ্রামে বসবাস করেন প্রায় চার লাখ মানুষ। একজন বাসিন্দা এপিকে বলেন, প্রশাসন থেকে বলা হয়েছে পাঁচ দিন পরে যদি গ্রামগুলোতে লোকজন দেখা যায় তাহলে সরাসরি গুলি করা হবে। এ ব্যাপারে জান্তার এক মুখপাত্র এপিকে বলেন, জনগণের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় এই ঘোষণা দিয়েছে সরকার। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন সরকারকে হটিয়ে জাতীয় ক্ষমতা দখল করে সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল মিন অং হ্লেইং এই অভ্যুত্থানে নেতৃত্ব দেন। মিয়ানমারের বর্তমান সামরিক সরকারের প্রধানও তিনি। জান্তা ক্ষমতা দখলের পরপরই বিক্ষোভ শুরু হয় মিয়ানমারে। দু হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে সেই বিক্ষোভে নেতৃত্বে আসে জান্তা বিরোধী বিভিন্ন সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে দেশের বিভিন্ন এলাকায় জান্তার বিরুদ্ধে জোটবদ্ধভাবে যুদ্ধে নামে গোষ্ঠীগুলো। সেই যুদ্ধ এখনও চলছে এবং ইতিমধ্যে দেশের এক পঞ্চমাংশ এলাকা নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা।